আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
শিল্পী, অভিনেতা, একজন শিক্ষক, মডেলিংয়েও গুণ রয়েছে তার। কথা বলছি তাহসান খানের কথা। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে লাল রঙের পাঞ্জাবি, মুখে মাস্ক এবং একটি বাচ্চার দিকে তাকিয়ে রয়েছে এমন একটা ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পরে অনেকেই অভিনন্দন জানিয়েছেন তাহসান এবং রোজাকে, তারা বাবা মা হয়েছেন। এমন একটি ছবি গণমাধ্যমে আসার পরে বেশ ক্ষিপ্ত হয়েছেন তাহসান খান। তাহসান খান এবার এই বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন, কারণ এই ছবিটার কারণে অনেকজনের মধ্যে এক বিশাল ধরনের ভুল বোঝাবুঝি হচ্ছে। ঘটনাটি হচ্ছে, আজ থেকে তিন বছর আগে তাহসানের ছোট ভাইয়ের সন্তান যখন হয় তখন দেখতে গিয়েছিলেন তাহসান, আর সে সময় সেই ছবিটি নেওয়া হয়। সেই ছবিকে তিন বছর পরে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে কিছু আজে বাজে মানুষ আজে বাজে প্রোফাইল থেকে এমন একটা বিষয় শেয়ার করেছে যেখানে তার দ্বিতীয় স্ত্রী রোজার সাথে নতুন সন্তান পৃথিবীতে এসেছে, এমনটাই আসলে সবাই বুঝতে পারছে। এবং অনেকে তো এটা সত্যি মনে করে যার যার ভালোবাসা প্রকাশ করছেন, কারণ আপনারা জানেন অনেক দিন যাবৎ তাহসানের গানের পাগল ছিল, অভিনয়ের পাগল ছিল, তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তারা তাকে অভিনন্দন জানিয়েছে। মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।